বৌঠান, তুমি কিন্তু ওর ব্যক্তিগত অধিকারে হস্তক্ষেপ করছো। মিঠি কিন্তু বড় হয়েছে।
তো ব্যক্তিগত অধিকারটা কি? বাড়ি শুদ্ধ সবাই যখন এক জায়গায় বেড়াতে যাবে তখন সেখানে না গিয়ে প্লুটোকে ফোন করে একা বাড়িতেও ডেকে নেবে। প্লুটো এই বাড়িতে চলে আসবে, তারপরে দুজনে একা একা বসে গল্প করবে, আর ওর মা জানতে পারলে আমাকে অপমান করবে। এই অপমানটা আমি বা নেব কেন?
তোমার ভুল হচ্ছে মা।
আমি তো বললাম আন্টি, অকারণে মিথ্যে কথা বলার ধরন আমার নয়। আমি তো বললাম মিঠি আমাকে এখানে ডাকেনি। আমাদের বন্ধুদের একটা গ্যাদারিং ছিল, মিঠি সেখানে যায়নি। আমি ফোন করেছিলাম, তবুও সে ফোনটা ধরেনি, আর আমি সেই জন্যই এখানে এসেছিলাম। ইনফ্যাক্ট ও শেষ দুদিন ধরে আমার ফোন ধরছে না, তাই আমি নিজে এই বাড়িতে এসেছি শুধুমাত্র ওর খবর নেওয়ার জন্য।
ফোন ধরছিল না ধরছিল না, তোমারই বা বাড়ি ছুটে আসার কি হলো? সেই জন্য অপেক্ষা করতে, কলেজে তো একদিন না একদিন দেখা হতোই, তখন ওকে জিজ্ঞেস করতে।
আন্টি, তুমি আমাকে এ বাড়িতে আসতে বারণ করছো?
বৌঠান, তোমার যদি মনে হয় এই বাড়িতে আমার একটু অধিকার আছে, তাহলে আমার ভাইপোকে কি এখানে আসতে মানা করতে পারো? বৌঠান,
নতুন ঠাকুরপো, তুমি আমাকে ভুল বুঝছো। তুমি যদি বুঝতে না পেরে থাকো যে আমি কেন কথাটা বলছি, তাহলে আমি তোমাকে পরে বুঝিয়ে বলবো।
বৌঠান, আমি বুঝতে পারছি তুমি কি বলতে চেয়েছো, আর বুঝতে পেরেই বলছি। ওরা কিন্তু বড় হয়েছে, আর আমার মনে হচ্ছে তুমি ওদের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করছো। ওরা দুজন এক ক্লাসে পড়ে, এক ক্লাসের বন্ধু, ছোটবেলার বন্ধু, তারা একটু নিজেদের মতন কথা বলতে পারবে না।
আমি আসছি কাকু।
এসেছো যখন একটু বসো। মিঠি তোমাকে খেতে দিয়েছে কিনা জানি না, আমি তোমার জন্য একটু খাবার গরম করে আনছি, বসো।
না আন্টি, আজ আমি খাবো না। তারপর এখানে যে সমস্ত কথাগুলো হলো সেগুলো শোনার পর খাওয়ার কোনো ইচ্ছেই আমার নেই।
তুমি যদি আমাকে কোনোদিন বলো যে আমি যে কোনো সময় তোমাদের বাড়িতে আসতে পারি।
সে তোমরা বাড়িতে থাকো বা না থাকো, আর সেদিনই না হয় আমি তোমার হাতের খাবারটা খাবো। আন্টি, তুমি তো মনে মনে এখন আমাকে আর পছন্দ করো না। আমার মায়ের অপমান করার দায়টা তুমি আমার ঘাড়ে চাপিও না আন্টি, প্লিজ। মিঠির সঙ্গে আমার সেই ছোট্টবেলা থেকে বন্ধুত্ব। এবার মিঠি যদি তোমার কথা শুনে সেই বন্ধুত্বটাকে উইথড্র করতে চায় তাহলে সে করতে পারে, কিন্তু আমি আমার মায়ের কথা শুনে এই সম্পর্কটাকে এত সহজে উইথড্র করতে পারবো না।
I am sorry aunty, আর এখানে আমি তোমার কোনো কথা শুনবো না।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।